হ্যালো,
কারা কারা এভাবে কফি খাও?
আসসালামু আলাইকুম। এটা আমার ইউটিউবে very first daily vlog video. আমি দিনাজপুর থেকে বলছি। আপনারা কে কোন জেলা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি যে মুহূর্তে এই ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি, ঠিক এই মুহূর্তটাতে আজকে থেকে আরবি বর্ষের 1447তম হিজরির মহরমের 1 তারিখ। তো এটা ভেবে ভালো লাগছে যে আজকে আরবি বছরের প্রথম দিন এবং বছরের শুরুর মাস। তো হঠাৎ করেই আমার মনে হলো যে একটা ডেইলি ভ্লগ ভিডিও বানানো যাক, কেননা এই কথাটা যখন আমার মনে হয় তখন আমি রান্নাঘরে কফি তৈরি করতেছিলাম নিজের জন্য। আর যেই ভাবনা সেই কাজ, যখন আমি কফিটা তৈরি করতেছিলাম ঠিক তখনই ক্যামেরাটা ওপেন করে দিই আর তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি কিছু ভিডিও শ্যুট করে ফেলি। আমি র্যান্ডমলি যেভাবে কাজ করতেছিলাম ঠিক ওইভাবে ভিডিওটাকে শ্যুট করেছি। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভালো না লাগলে স্কিপ করার অপশন তো আছেই। চলো তাহলে শুরু করা যাক। আর আমি এখানে আমার জন্য কফি বানাচ্ছিলাম। কফি আমি অনেক বেশি লাইক করি আর আমি কফিটা এভাবেই বানিয়ে খাই। প্রথমে দুধটাকে জাল করে নিলাম আর একটা মগে একটা আমা কফির প্যাকেট খুলে কফিটাকে বের করে নিচ্ছি। আর আমি এখানে কফিতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি কফিতে সুগার খাই না।
এখন সব ছাদে পাড়ি দিয়েছি আর নিয়ে
আর আমি যেহেতু একটু ডায়েট করি এবং স্বাস্থ্যের ব্যাপারে একটু সচেতন, সেহেতু আমি সুগারটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি সব সময়।
আমার কাছে বিকেলটা আমার টাইমটা উপভোগ করতে খুবই ভালো লাগে।
তো তোমরা আমার মতো কে কে এভাবেই কফি বানিয়ে খাও অবশ্যই জানাবে।
আর এই আমার
তো আমার কফি বানানো শেষ করে আমি ছাদে চলে যাই।
আমি এই টাইমটা খুবই এনজয় করি।
প্রতিদিন বিকেলের এই সময়টা আমি ছাদে গিয়ে উপভোগ করি।
টাইমটা টাইমটা এনজয় করতে পছন্দ করো।
আসলে বিকেলের সময়টা আমার কাছে এত ভালো লাগে। গোধূলির আগে আমি এক কাপ চা নিয়ে ছাদে হাঁটতে হাঁটতে আকাশ দেখি, প্রকৃতির সাথে কথা বলি, গাছের ফুল, লতা পাতা, পাখিদের ঘরে ফেরা, এই সব জিনিসগুলো আমি খুব এনজয় করি।
এই সময়টা
I know আমার মতো অনেকেরই এই বিষয়গুলো খুবই ভালো লাগে, অনেকেই আছে আমার মতো প্রকৃতিপ্রেমী।
সবাই আছে
তো আমি কফি খাচ্ছি আর একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
খুবই ভালো লাগে ওদের সাথে
আর এখানে আমার কিছু ড্রাগন ফলের গাছ ছিল, সেগুলোকেও ক্যাপচার করে নিলাম। এখানে একটা কাঠগোলাপের গাছ আছে, আর এই যে কাটা মুকুটের সঙ্গে আমি একটু ছবিও নিয়ে নিলাম।
সময় কাটাতে।
আর এই যে দেখো আজকের আকাশে কিন্তু মহরম মাসের চাঁদ উঠেছে। ভিডিওতে ততটা সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু রিয়েলি অনেক সুন্দর দেখা গেছিল চাঁদটাকে। যদি আমি ওইরকমভাবে দেখাতে পারতাম তাহলে কতই না ভালো হতো।
আজান হচ্ছে এখন।
তো এই সময়টা মাগরিবের আজান হচ্ছে আর আমি আকাশে চাঁদ দেখতেছিলাম, তো তোমাদেরকেও দেখানোর জন্য একটু ক্যাপচার করে নিলাম। জানি আমার মতো আমার সাথে সাথে তোমরাও অনেক খুশি হয়ে যাবে। আর আরবি মাসের প্রথম দিনে চাঁদ দেখলে কিন্তু চাঁদকে সালাম দিতে হয়, এটা আমি ছোটবেলা থেকেই শুনে আসতেছি, জানি না হাদিসে কি বলে। আর আজকের দিনটা কিন্তু শুক্রবার ছিল, সপ্তাহের শুক্রবার দিনটা আমার কাছে খুবই স্পেশাল। এরপরে আমি আজান হওয়ার পরে বাসায় চলে আসি। বাসায় এসে নামাজ কমপ্লিট করার পরে ভাবলাম বাসায় কেউ নাই, তো আমার একটু নাস্তাটা কমপ্লিট করে নিই। তো সেজন্য আমি এখানে সামান্য পপকর্ন ভেজে নিচ্ছিলাম। তো পপকর্নটা ভাজার জন্য আমি প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণে লবণ, আর এই তো এক মুঠ পপকর্ন দিয়ে দিলাম। পপকর্নটা দেওয়ার পরে মিডিয়াম টু হাই হিটে পপকর্নটাকে নেড়ে চেড়ে পপকর্ন যখন একটা দুটো করে ফুটতে শুরু করবে, ওই মুহূর্তে কিন্তু একটা ঢাকনা চেপে দিতে হবে, নয়তো এটা ফুটে কিন্তু আপনার গায়ে চোখে মুখে এসে পড়তে পারে। তো আমার পপকর্ন ভাজাটা হয়ে গেছে, এখন আমি পপকর্নটা উঠিয়ে নিলাম। আর আমি এপাশে চাও বানিয়ে নিয়েছি। আমি এখন পপকর্ন আর চা এনজয় করব, আর তোমাদের জন্য বসে বসে এই ভিডিওটা এডিট করে ভয়েস ওভার কমপ্লিট করে তোমাদের জন্য রেডি করব। আর যেহেতু আজকে বাসায় কেউ নেই, সবাই বেড়াতে গেছে, আমি একাই, পুরো বাসা ফাঁকা, তো আমি সময়টাকে খুবই এনজয় করছি। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো টাটা, বাই বাই, এখানেই আল্লাহ হাফেজ। যদি দেখি আমার এই ভিডিওটাতে 500-র উপরে ভিউ আসে, তাহলে নেক্সট ডে আমি তোমাদের জন্য আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তোমাদেরকে কথা দিলাম, তবে আমার উইশও ফুলফিল করতে হবে তোমাদেরকে। আল্লাহ হাফেজ।